আপনি আপনার প্রিয় মানুষটার মনের ভিতরে আপনার মনের কথা কিভাবে পাঠাবেন? না কোনো ফোন কল, না কোনো মেসেজ, না কোনো সোশ্যাল মিডিয়ার ব্যবহার ছাড়া। দেখুন, এই প্রয়োজনটা কখন আসে? যখন আপনি আর আপনার পার্টনারের মধ্যে একটা দূরত্ব চলে আসে, মানে আপনাদের রিলেশনের মধ্যে একটা খারাপ সিচুয়েশন আসে, তখনই কিন্তু এই সিচুয়েশনটা আসে। মানে আপনার মনের কথাটা তার মনের ভিতরে পাঠাতে লাগে। কিভাবে পাঠাবেন এটা? এটা পাঠানোর সত্যি করে প্রসেস রয়েছে এবং এই প্রসেসগুলো সত্যি খুবই কার্যকর যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন। এই সিচুয়েশানে আপনি কাকে ভরসা করছেন? এই সিচুয়েশানে ভরসা করছেন আপনি ইউনিভার্সকে। universe কি? universe মানে মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, যিনি আমাদের সবাইকে সৃষ্টি করেছে এবং প্রত্যেকটা জিনিসের ওপর, প্রত্যেকটা বস্তুর ওপর ওনার কন্ট্রোল রয়েছে। প্রত্যেকটা জিনিসকে উনি একটা বন্ধনের মধ্যে বেঁধে রেখেছে। আর আপনি আর আপনার পার্টনারের, মানে যার কথা আপনি ভাবছেন, যার জন্য আপনি এখন থাকতে পারছেন না, আপনাদের মধ্যে যে এই সম্পর্কটা হয়েছে, আপনাদের মধ্যে যে এই পরিচয়টা হয়েছে, এটা কোনো কাকতালীয় ঘটনা না। কারণ এই পৃথিবীতে অনেক মানুষ আছে, অন্য মানুষের সাথেও আপনার কিন্তু সম্পর্কটা হতে পারতো, কিন্তু হয়নি, তো ওই মানুষটার জন্যই আপনি থাকতে পারছেন না। অবশ্যই ইউনিভার্সের অসীম ক্ষমতা, উনি এই সিচুয়েশানটা হয়তো আপনাকে কোনো শিক্ষাও দিতে পারে বা যে কোনো কারণে আপনাদের মধ্যে এই সিচুয়েশানটা এসেছে। এটা নিয়ে বেশি ভাবনা চিন্তা করবেন না। এই সিচুয়েশানে আপনি একটাই কাজ করুন, এই এনার্জিটাকে, এই পজিটিভ ভাইবটাকে, এই পজিটিভ এনার্জিটাকে আপনার কাজে লাগান। পজিটিভ এনার্জি কি, এনার্জি কি, এইটাই আপনি বুঝতে পারছেন না, তাই তো আমি আপনাকে সিম্পল এক্সাম্পল দিচ্ছি যেটা আপনি নিজে দেখেছেন, আপনার চোখের সামনে হয়েছে, তাহলেই আপনি বুঝতে পারবেন। মাথার চুলটাকে একটা চিরুনি দিয়ে আঁচড়াবেন, তারপর কিছু ছোটো ছোটো কাগজ নেবেন, চিরুনি নিচে রাখবেন, দেখবেন সেটাকে সে আকর্ষণ করে নিচ্ছে। চুম্বক যেমন লোহাকে আকর্ষণ করে, ঠিক সেরকম আকর্ষণ করে নিচ্ছে। এটাও কিন্তু আপনার চোখের সামনে দেখা একটা এনার্জি। এছাড়াও শীতকালে যেই পোশাকটা পরেন, উলের বা পশমের যে কোনো একটা যেই মোটা সোয়েটারটা পরেন না, সেটা আপনি যখন গা থেকে খোলেন, দেখবেন আপনার হাতের লোমগুলো খাড়ো হয়ে যাচ্ছে, মানে দাঁড়িয়ে যাচ্ছে। এটাও কিন্তু একটা এনার্জির ফর্ম। এছাড়াও আপনি যখন টেলিভিশনটাকে অফ করবেন, তার ডিসপ্লেতে দেখবেন তার কাছে যদি আপনি হাতটা নিয়ে ঠেকান না, দেখবেন একটু দূরে রাখতে হবে, ঠেকাতে হবে না, দেখবেন আপনার লোমগুলো খাড়া হয়ে যাচ্ছে, মানে সোজা হয়ে যাচ্ছে। এটাও কিন্তু আপনার চোখের সামনে একটা এনার্জি। তো আপনার মনের ভেতর এনার্জিটাও আপনি কিন্তু ইউনিভার্সের মাধ্যমে আপনার সেই প্রিয় মানুষটার কাছে পাঠাতে পারবেন, অবশ্যই পারবেন। কিন্তু তার জন্য আপনাকে পজিটিভ থিঙ্কিং করতে হবে এবং পজিটিভ ভাইব, মানে পজিটিভ যে এনার্জিটা আছে সেটা পাঠাতে হবে। আপনি যদি নেগেটিভ এনার্জি পাঠান, তাহলে আপনার পার্টনার কী হচ্ছে, পজিটিভ নেগেটিভ পজিটিভ নেগেটিভ করে কনফিউজড হয়ে যাবে। আপনি যেরকম এনার্জি পাঠাবেন, universe কিন্তু ঠিক সেম এনার্জি আপনার প্রিয় মানুষটার কাছে কনভার্ট করবে। এবং এই প্রসেসটা বিভিন্ন রকম টেকনিক রয়েছে, টেলিপ্যাথি রয়েছে, ফটো টেকনিক রয়েছে, ওয়াটার টেকনিক রয়েছে, love অফ অ্যাট্রাকশন রয়েছে, love ভাইব্রেশন রয়েছে, বিভিন্ন রকম কিন্তু বিষয় রয়েছে। এগুলো কিন্তু একদম বাস্তব, আপনি পারবেন। আপনি এই টেকনিকগুলোর মাধ্যমে বা মেডিটেশনের মাধ্যমে আপনার মনের যেই ভাইব্রেশনটা আছে সেটা universe কে সেন্ড করুন, universe ঠিক আপনার পার্টনারের কাছে পাঠিয়ে দেবে। কিন্তু ফলের আশা সাথে সাথে করবেন না, কারণ universe টাইমিং তারও একটা ব্যাপার থাকে। তো আপনি নিজের পার্টনারকে আপনার কথা এই রকমভাবেই আপনার মনের কথাটা তার কাছে কিন্তু পাঠাতে পারবেন এবং এগুলো অবশ্যই প্রুভড এবং এইগুলো হয়। এই সিচুয়েশানে আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাকে একটা কথা বলি, আপনি হ্যাপি থাকুন এবং পজিটিভ থিঙ্কিং করুন। কেন বলুন তো? যাতে আপনি নিজেকে কর্মের মাধ্যমে, হ্যাপিনেসের মাধ্যমে বিজি রেখে নেগেটিভ থিঙ্কিংগুলো না করেন। এর মানেটা কি? আপনি নেগেটিভ ভাইবটা মানে নেগেটিভ কথাবার্তাগুলো universe কে পাঠাতে পারবেন না, কারণ আপনি ব্যস্ত থাকলে, আপনি হাসি খুশির মাধ্যমে থাকলে তো আপনার নেগেটিভ চিন্তাভাবনা আসবে না। তো আপনি নেগেটিভ ভাইব্রেশন universe কে পাঠাচ্ছেন না, universe ও আপনার পার্টনারের কাছে পাঠাবে না। তো বাস এই সিচুয়েশানে নিজেকে খুব কর্মের মাধ্যমে ব্যস্ত রাখুন বা নিজেকে হ্যাপি রাখার চেষ্টা করুন। অবশ্যই হ্যাপি থাকবেন না বা নিজেকে রাখতে পারছেন না, কেন পারছেন না? তার কারণটা হচ্ছে আপনি মন থেকে তাকে ভালোবেসেছেন, কিন্তু বাস ভালো যেমন বাসেন তাকে ফেরাতেও চাইছেন। ফেরাতে চাইলে আপনাকে এটাই করতে হবে, কারণ এটাই একটা প্রসেস যে আপনি এইসব মাধ্যমগুলো ছাড়াও আপনার মনের কথাটা তাকে পাঠাতে পারবেন। আর বস মনের কথা যদি পাঠান অবশ্যই পজিটিভ কথা পাঠান, নেগেটিভ কথা কিন্তু পাঠাবেন না। এতে আপনার হিতে বিপরীত হয়ে যাবে, মানে আপনার পার্টনার হয়তো আপনার কাছ থেকে দূরেও চলে যেতে পারে। তো বস এই সিচুয়েশানে নিজেকে পজিটিভ রেখে আপনি আপনার ভাইব্রেশনটাকে universe এর কাছে পাঠান। যে কোনো টেকনিক করুন বস, যে কোনো টেকনিক, যেরকম আপনার যেটা আপনার ভালো লাগে সেটাই করুন, কিন্তু একটাই জিনিস, আপনি পজিটিভনেস নিয়ে ফলের আশা ছাড়া কাজটা করুন, অবশ্যই আপনি সাকসেস পাবেন। আর এনার্জি আছে, এই কটা এক্সাম্পল আপনার চোখের সামনেই কিন্তু ঘটে, আপনি কিন্তু বুঝতে পারছেন এনার্জি আছে, এনার্জির ফর্ম কিন্তু অবশ্যই হয়। আর প্রিয় মানুষটাকে অবশ্যই আপনি আপনার এনার্জি পাঠাতে পারবেন। তো এই সিচুয়েশানে বস ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। প্রত্যেক দিনের মতো universe কে আমি প্রে করছি এই সিচুয়েশানে যেন উনি আপনাদেরকে খুব ভালো রাখেন এবং আপনারা এই খারাপ সিচুয়েশানটা যেন খুব তাড়াতাড়ি কাটিয়ে ফেলেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। নমস্কার।